বিএনপি থেকে যারা আজকে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন, আপনাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন। মূলত এতদিন ভুলের মধ্যে ছিলাম, আমরা আজকে সত্য আমাদের মাঝে উন্মোচিত হয়েছে। আমরা এই সত্যকে আজীবন আঁকড়ে ধরে থাকতে চাই, কি বলেন ইনশাআল্লাহ? আমরা ইসলামের পথে আজীবন থাকতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সংগ্রাম, বাংলাদেশ জামাত ইসলামী যে সংগ্রাম করছে, একটি মানবিক বাংলাদেশ, একটি কল্যাণমূলক বাংলাদেশ, একটা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ, একটা ঘুষ মুক্ত, সুদ মুক্ত, একটি শৃঙ্খলিত বাংলাদেশ, সেই বাংলাদেশে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এবং সেই বাংলাদেশের জন্য আমরা আজীবন লড়াই করে যাবো ইনশাআল্লাহ।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার আর গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার আর গড়বে সোনার দেশ। অর্ধশতক ধরে বঞ্চিত নিপীড়িত আর কতকাল বল রইবে? সময় এসেছে আজ করতে দেশের কাজ, কতকাল চুপ করে রইবে? বারবার ভুল করে আর কতদিন যাবে? জনতা এবার ঠিক অধিকার ফিরে পাবে। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে।